ললিতা সপ্তমী ব্রত, যা দেবী ললিতার আশীর্বাদ কামনায় পালিত হয়, শারদীয় দুর্গাপুজোর একটি বিশেষ আচার। 2024 সালে এই ব্রত পালিত হবে 11ই অক্টোবর। কিন্তু অনেকেই জানেন না কীভাবে সঠিকভাবে এই ব্রত পালন করতে হয়। আজকের ভিডিওতে আমরা জানাবো ললিতা সপ্তমী ব্রত পালনের প্রতিটি ধাপ। ব্রত পালন শুরুর আগে শুদ্ধিকরণ খুবই গুরুত্বপূর্ণ। সকালে সূর্যোদয়ের আগে স্নান করে শুদ্ধ হওয়া উচিত। পবিত্রতার সঙ্গে পূজার সামগ্রী যেমন ফুল, ধূপ, প্রদীপ এবং ফল সংগ্রহ করে পুজোর জন্য প্রস্তুতি নিতে হবে। ব্রত পালনের সময় দেবী ললিতার মূর্তি বা ছবি পুজোর স্থানে স্থাপন করতে হবে। প্রতিমার সামনে পবিত্রতা ও নিষ্ঠার সঙ্গে ফুল, ধূপ এবং প্রদীপ সাজিয়ে দেবীর আরাধনা করতে হবে। এ ব্রতের একটি গুরুত্বপূর্ণ অংশ হল উপবাস রাখা। উপবাস রাখতে পারলে সারাদিন কিছু না খেয়ে দেবীর আরাধনা করতে হয়। তবে ফল বা দুধ খেয়ে সংযম পালন করা যায়। উপবাসের মাধ্যমে শারীরিক ও মানসিক সংযম বজায় রেখে দেবীর আশীর্বাদ প্রার্থনা করা হয়। ব্রত পালনকারীরা দেবী ললিতার পূজার জন্য সঠিকভাবে প্রস্তুতি নেবেন। প্রথমে ধূপ এবং ফুল দিয়ে দেবীর আরাধনা করতে হবে। তারপরে মন্ত্রপাঠ করে দেবীর কাছে প্রার্থনা করা উচিত, যাতে পরিবারের শান্তি, সমৃদ্ধি এবং সুস্থ বজায় থাকে। ললিতা সপ্তমী ব্রতের সময় দেবীর কাছে প্রার্থনার জন্য কিছু নির্দিষ্ট মন্ত্র উচ্চারণ করা হয়। সঠিক নিয়মে মন্ত্রপাঠ করা এবং আন্তরিকভাবে প্রার্থনা করা উচিত, যাতে দেবীর আশীর্বাদ লাভ হয়। মন্ত্র উচ্চারণের মাধ্যমে মনকে শান্ত স্থির রাখা যায়। পূজা শেষে দেবী ললিতার উদ্দেশ্যে ফল, মিষ্টি এবং ভোগ নিবেদন করতে হবে। এরপর সেই প্রসাদ ভক্তদের মধ্যে বিতরণ করা হয়। ভোগ দেবীকে নিবেদন করার মাধ্যমে আমরা দেবীর কৃপা এবং আশীর্বাদ পাই। সন্ধ্যায় আবার দেবীর আরতি করে পূজার সমাপ্তি করা হয়। এই সময় সবাই মিলে ভক্তি সহকারে প্রার্থনা করেন, যাতে দেবীর আশীর্বাদ তাদের ওপরে থাকে। ললিতা সপ্তমী ব্রতের মাধ্যমে ভক্তরা দেবীর কাছে জীবনকে সমৃদ্ধ এবং শান্তিপূর্ণ করার প্রার্থনা করেন। ললিতা সপ্তমী ব্রত পালনের মাধ্যমে ভক্তরা দেবী ললিতার আশীর্বাদ লাভ করেন। পরিবারের সুখ, শান্তি ও সমৃদ্ধি বজায় থাকে। এ ব্রত আমাদের জীবনে ধৈর্য, সংযম এবং প্রার্থনার শক্তি প্রদান করে।
২০২৪ সালে ললিতা সপ্তমী ব্রত ১১ই অক্টোবর পালিত হবে। আসুন আমরা সবাই এই ব্রত পালন করি এবং দেবী ললিতার আশীর্বাদে আমাদের জীবনকে সুন্দর ও শান্তিময় করি। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও ধর্মীয় ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।